রাত্রে বারোটায় যখন নান গ্রিল খাওয়ার ক্রেভিংস উঠে, ঠিক তখনই এরকম গ্রিল আর ঠিক এইরকম একটা মেয়োনিজ, জাস্ট অসাম। আমি জানতাম না ড্যাডিস কিচেন থেকে নেওয়া এটা, আমি জানতাম না যে ওদের মানে এই মেয়োনিজটা এত মজা। আমি কখনো খাইনি, আমি হচ্ছে এই থেকে খাই, অ্যারাবিয়ান কিচেন থেকে খাই। আমি এই ফার্স্ট টাইম ড্যাডিস কিচেন থেকে নিয়ে আসা হয়েছে। ওদের মেয়োনিজটা জাস্ট অসাম। মেয়োনিজ আর যেই মশলাটা থাকে দুটো যত সম্ভব মিক্সড করা, খুবই মজা, খুবই মজা, খুবই মজা। যারা যারা এখনও ট্রাই করেননি জলদি করে ট্রাই করেন ড্যাডিস কিচেন থেকে। সত্যি ওদের নান গ্রিলটা অনেক মজা। আমি তো নিয়ে আসার পরে আর সহ্যই করতে পারিনি, আমি বিছানায় বসে অলরেডি খেতে বসে গেছি। আমার প্লেটে খুলে খেতে ইচ্ছা করলো না, আমার মনে হচ্ছে আমি এখান থেকে খাওয়া শুরু করি। তো আমি হাতে পাওয়ার পরে সাথে সাথে আমি এটা নিয়ে বসে গেছি। এখন আমি একটু একটু করে এখান থেকে খাচ্ছি। সত্যি এটা এত মজা, মানে চিকেন ছাড়া জাস্ট শুধু এই মেয়োনিজটা দিয়েই মানে পুরো দুটো রুটি খায় শেষ করা যাবে। অসম।